আজকের দিনে দাঁড়িয়ে যে মানুষ না বলতে পারে না, নিজের অনিচ্ছা সত্ত্বেও যখন মানুষ হ্যাঁ বলতে বাধ্য হয়, এটা ভাবতে থাকে সেই মানুষটা আমাকে খারাপভাবে আমি যদি না বলি আমার সাথে সম্পর্ক রাখবে না, আমাকে অনেক ছোট চোখে দেখবে যে আমি কি করে না বলতে পারি। তারপর এটাই হয় যে আমরা নিজেদের কাজ ফেলে, নিজেদের যাবতীয় জিনিস ফেলে সেই মানুষটার কাজ করতে থাকি, নিজেদের ফিলিংসের কথা না ভেবে আমরা সেই মানুষটার সাহায্য করতে থাকি। এরপর কি হবে জানো, এমন একটা দিন আসবে যখন আমরা নিজের ওপর বিরক্ত হয়ে যাব, আমরা সেই মানুষটার হ্যাঁতে হ্যাঁ মেলাতে মেলাতে আমরা নিজে হাঁপিয়ে যাব। একদিন এমনভাবে আমরা বার্স্ট হবো, তখন সেই মানুষটারও অনেক খারাপ লাগবে আর আমরা নিজের কাছে অনেক ছোট হয়ে যাব। তাই আমি মনে করি জীবনে চলতে গেলে মুখের ওপর না বলতে শেখো, আর নাটা এমনভাবেই বলো যেন সেই মানুষটার খারাপ না লাগে। তাকে বোঝাও যে তুমি কেন না বলছো, তোমারও লাইফে ইম্পর্টেন্ট অনেক কাজ আছে, তুমি হয়তো তার সাহায্য করতে পারতে কিন্তু এখন করতে পারছো না। জীবনে আসল এটাই উদ্দেশ্য নয় যে মানুষকে মুখের ওপর সিগমা মেলের মতো রিপ্লাই দেওয়া। তাকে বোঝাও যে তুমি কেন করতে পারবে না, তোমার অন্য অনেক রিজন আছে, সেটা মানুষটাকে বোঝাও যাতে ফিউচারও তোমাকে সে মানুষটা ভরসা করে।